হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবে বিনা স্কিপ করিয়া, কারণ স্কিপ করলে প্রায় জিনিস তুমি মিস করে লিবা, যাতে সম্পূর্ণ জিনিস বুঝতে পারতাই নাই। আমরা অনেকের কিন্তু Axis Bank account আছে, অ্যাকাউন্ট খোলার পরে Axis Bank তখন আমরা ব্যাংক থেকে একটা ATM card দেয়, কিন্তু কোনো পিন দেয় না। এই পিনটা নিজে নিজে বানাইতে হয় বা নিজে তৈরি করতে হয়। তো আজকে তোমাদের মানে তিনটা জিনিস আমি জানাই, যে নতুন ATM card হওয়ার পরে কীরকমভাবে পিনটা জেনারেট করতে হয় বা পিনটা তৈরি করতে হয় বা পিনটা বানাইতে হয়। দ্বিতীয় নম্বর মাত্র তোমার যদি পুরানা কোনো কার্ড থাকে আর তুমি পিনটা যদি ফাউরিলাও কীরকমভাবে আবার নতুনভাবে বানাইতে হয়, এই জিনিসটাও মানে এই ভিডিওর মাঝে কভার করবো। নতুবা তোমার কাছে পুরানা কার্ড আছে তোমার, কিন্তু তুমি কোনো বিশেষ কোনো ক্ষেত্রে ছাড়া যেন এই পিনটা তুমি বদলিতে হয়, তো এটাও কিন্তু সম্ভব আছে। কীরকমভাবে করবা এই ভিডিওর মাঝে তুমি অবশ্যই দেখতে পারবে। আর আমি ব্যাংক রিলেটেড নিয়ে অল যত ব্যাংক আছে সম্পূর্ণ রিলেটেড নিয়ে কিছু ভিডিও বানাই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, ফেসবুক থেকে তাহলে পেজটা ফলো করে রাখবা। তো চলো এখন আমরা এটিএমে যাই। এটিএমে যাওয়ার পরে দেখাই তোমাদের কীরকমভাবে মানে একটা নতুন পিন তৈরি করা যায় বা পিনটা চেঞ্জ করা যায়। তো আমি এখন আই গেছি ATM মেশিনও, আবার পরে আমি আমার ATM কার্ডটা ইনসার্ট করবো। যেরকমভাবে আমি করবো তুমি যেন সেরকমভাবে করিয়া যাইও, তুমি যেন অবশ্যই নতুন একটা পিন বানাইতে পারবাই বা পিন চেঞ্জ বা পিন বদলিতায় অবশ্যই মানে একই প্রসেসিংয়ে তুমি করতে পারবা। যেটা আমি হইমলা এখানে মানে দুইটা অপশন তুমি দেখতে পারবে, উপরে একটা দেখতে পারবে সেট নিউ পিন হইয়া বা পিন জেনারেশন এইখানে, তখন আমরা এটার মাঝে ক্লিক করবো। যখন এটা ক্লিক করবো, করার পরে আমরা গেছে আর একটা সাইট ওপেন হইব। এখানে হয়েছে enter your registration mobile number. আমার যে রেজিস্ট্রেশন মোবাইল নম্বরটা আছে, যেটা আমি ব্যাংক যে সময় অ্যাকাউন্ট ওপেন করছি তখন ব্যাংকও যেটা দিছি আমি, এই নম্বরটা এখানে ডালার লাগে হয়েছে। তো আমরা এই নম্বরটা এখন এখানে ডালিমু। আর তুমি জানো সবাই মানে রেজিস্টার নম্বরটা ডালিও না কিন্তু হইতো নাই। এরপরে কিন্তু ইয়েস করবো। ইয়েস করার পরে হয়েছে যে আমরা যে ডেট অফ বার্থ যেটা আছে এইটা মানে ডালার লাগে কেন হয়েছে। তো আমি আমার ডেট অফ বার্থটা ডালিম, যেরকম তোমার ডেট অফ বার্থ আছে আধার কার্ডও এরকমভাবে ডালবাই। ডালার পরে এখানে দুইটা অপশন থাকে ইয়েস অর নো, আমরা কিন্তু ইয়েসও ক্লিক করব। ইয়েসও ক্লিক করার পরে আমরা গেছে আর একটা সাইট ওপেন হয়েছে, অ্যাক্টিভেশন কোড হয়ে একটা আমরা গেছে SMS আইব আমরা রেজিস্ট্রেশন মোবাইল নম্বরের মাঝে। তো অবশ্যই আমি তোমাদের দেখাই আর SMSটা আবার পরে কীরকমভাবে SMSটা আইব। তো অবশ্যই তুমি এখন দেখতে পারবে আমার কাছে SMSটা আই গেছে, মানে এই SMSটা, আর এই SMSটা হইল গিয়ে মানে অ্যাক্টিভেশন কোড। তো আমরা এখন এই অ্যাক্টিভেশন কোড যেটা আইছে ওটা ডালিম কেন। তো 4 ডিজিটের এটা ডালার পরে আমরা কাছে নতুন আর একটা সাইট ওপেন হয়েছে, এখানে হয়েছে please enter your new pin. তো আমি যে একটা আমার মন পছন্দ মতো পিন বানাইতাম আমি একটা ডালিম কেন। আবার হয়েছে please re enter your new pin, আবার আমি সেম পিনটা ডালিম, ডালার পরে কনফার্ম করবো। কনফার্ম করার পরে সামান্য সময় কেন ওয়েটিং করা লাগবো, সামান্য সময় দমলা লাগবো। এরপরে দেখো একটা রিসিট হয়ে গেছে আমার কাছে, আর এখানে কইছে thank you your transaction successful. এর মতলব হইলো আমার পিনটা মানে বনি গেছে। অবশ্যই তুমি বুঝতে পারছো বা জানতে পারছো কীরকমভাবে নতুন একটা পিন বানাইতে হয় বা পিনটা চেঞ্জ করতে হয়। যদি এই ভিডিও থেকে তোমার কোনো উপকার হইয়া থাকে তো ভিডিওটা অবশ্যই শেয়ার মারিয়ে দিও, অন্যজনের উপকার করো। আর সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।